হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতর ভিআইপি নেট
নেটের মধ্যে ভিআইপি নেট, মানে একদমই গর্জিয়াস একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছেন
আর মাল্টি, একদম মাল্টি সিকোয়েন্স আছে, সুতার কাজ, একদম ভরাট কাজে।
পুরাটা জুড়ে কাজ করা। আমরা একটু কাজের কোয়ালিটিটা একটু দেখাই দিই ভাইয়া। এটা কি বহর কেমন হবে দেখেন, পুরাটা সিকোয়েন্স করা আছে।
এগুলো তিন হাত প্লাস বোন, এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
অনলি দেড়শো টাকা পার গজ, পুরাটা জুড়ে কাজ করা দেখেন, তিন হাত প্লাস বহর।
এগুলো বড় থাকছে তিন হাত প্লাস।
এই যে শাড়ি থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন।
এগুলো শাড়ির জন্য একদম অনেক ভালো হবে, হ্যাঁ সবকিছুই তৈরি করতে পারবেন। কালার থাকতেছে ছয়টা কালার।
এটার কালার আছে, এখানে কালার দেন ভাই, আমরা একটা একটা করে কালারগুলো একটু দেখায় দিই। যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে এই কালারটা দেখেন, আরো বেশি একদম ভাইরাল কালার, হ্যাঁ অলিভ কালার, তো সুন্দর, একদম ভারী কাজে, পুরো বডি অল ওভার কাজ করা।
এটা কি অলিভ কালার না? অনেক সুন্দর একটা কালার এবং কাজের কোয়ালিটি দেখেন। লেহেঙ্গা শাড়ি যা করবেন সেটাই ভালো লাগবে। একশো পঞ্চাশ টাকা পার গজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমরা রেগুলার এই টাইপের ভিডিওগুলো আসলে দিয়ে থাকি, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে আপনারা দেখতে পারেন।
এই যে কালারটা দেখেন আবার কত সুন্দর।
এটা হচ্ছে সিভিট কালারটা না, খুবই সুন্দর একটা কালার।
জি,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার বর্তমান সময়ের একদম আলোচিত এবং ভাইরাল কালেকশন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কি কালার ভাইয়া?
স্কিন কালারটা এটা।
স্কিন কালার টাইপের, খুবই সুন্দর। যা দেখছেন সেটাই পাবেন। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেখেন আকাশি কালার, লাইট আকাশি একটা।
লাইট আকাশি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
সবগুলো থাকতেছে দেড়শো টাকা গজ।
সবগুলোই থাকছে দেড়শো টাকা পার গজ।
আর এই ভিডিওর মাঝে এই এই দুইটা থাকতেছে সাড়ে তিন হাত বোর, এই দুইটা থাকতেছে আপনার দুইশো টাকা গজ,
আচ্ছা, এই দুইটা কিন্তু দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন। এটা এখানেই রাখেন। অনেক সুন্দর একটা কালেকশন, দুইশো টাকা পার গজ থাকছে, সাড়ে তিন হাত বহর, দুইটা কালার।
সাড়ে তিন হাত বোর,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
কালার দুইটা।
Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।